আগুনে পোড়ার কারণে তার পিঠের অবস্থা এমন হয়ে গিয়েছিল, তার পিঠের মধ্যে ঘা হয়ে গিয়েছিল। খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহু বেশিরভাগ সময় রাসূলের সামনে এসে বলতেন, যদি মৃত্যু কামনা করা জায়েজ হয়ে যেত তাহলে আমি আল্লাহর কাছে আমি মৃত্যু কামনা করতাম। যদি মৃত্যু কামনা করা জায়েজ হয়ে যেত তাহলে আমি আল্লাহর কাছে মৃত্যু কামনা করতাম। আমি কষ্ট সহ্য করতে পারি না, হে আল্লাহর নবী, আমি রাত্রে ঘুমাতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহু এই ঘটনাগুলো বলতেন আর তিনি কান্না করতেন। তারপর আরেকজন সাহাবী, বিশিষ্ট একজন সাহাবী, এই ঘটনাটি বর্ণিত রয়েছে আল ইসাবা ফি তামিজিস সাহাবা বাইশশত বারো নম্বর নঙে একটি হাদিস বর্ণিত রয়েছে। খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহু একজনের গোলাম ছিল, যার গোলাম ছিলেন তিনি একজন কামার ছিল। তিনি একজন কামার ছিল, অর্থাৎ আগুন দিয়ে পুড়িয়ে বিভিন্ন লোহার যন্ত্রপাতি তৈরি করত। আমরা যখন এই ঘটনাগুলো ইতিহাসের কিতাব থেকে পড়ি তখন আশ্চর্য হয়ে যায় যে তারা ইসলামের জন্য, ইমানের উপর অটল থাকার জন্য, ইসলামের উপর অবিচল থাকার জন্য কি পরিমাণ কষ্ট করেছে। আর আমরা মুসলমান হওয়া সত্ত্বেও এবাদত বন্দিগিতে আমাদের গাফিলতি। অনেকে তো আছে এবাদত বন্দিগি করে না, আর যারা করে তারা নিয়মিত করে না, যারা করে তারাও সুন্দরভাবে করে না। সম্মানিত হাজিরিন, খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহু ইসলামের জন্য এমন কষ্ট স্বীকার করেছেন যার ঘটনা ইতিহাসে বিরল। খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহুকে এই ইসলাম গ্রহণ করার অপরাধে তাকে লোহা গরম করে, লোহা গরম করার পরে লোহা যেরকম লাল হয়ে যায়, কামারের দোকানে তো অনেকেই গিয়েছেন, দেখবেন যে লোহা গরম করলে যেমন লাল হয়ে যায়, এইরকম ভাবে লোহা গরম করে লাল টকটকে করে সেখানে খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহুকে শুয়ে দেওয়া হতো। খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহুকে শুয়ে দেওয়া হতো। তিনি যতক্ষণ পর্যন্ত অজ্ঞান না হয়ে যেতেন ততক্ষণ পর্যন্ত সেখানে তাকে শুয়ে রাখা হতো। খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহু যখন অজ্ঞান হয়ে যেতেন তখন ওই তার মনিব তাকে ওই লোহার উপর থেকে সরিয়ে রাখতেন। খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহু জীবনের শেষ দিকে ওমর রাদিয়াল্লাহু আনহু তার সাথে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করার পর তাকে জিজ্ঞাসা করলেন, হে খাব্বাব, ইসলাম গ্রহণ করার কারণে তুমি যে কষ্ট স্বীকার করেছিলা সেগুলো আমাদেরকে একটু বর্ণনা করে শোনাও। খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহুর পিঠে গর্ত গর্ত হয়ে গেছিল।
আগুনের উপরে রাখার কারণে তার পিঠে গর্তের তৈরি হয়ে গেছিল, গর্ত হয়ে গেছিল। ওমর রাদিয়াল্লাহু আনহু তার পিঠের এই অবস্থা দেখে তিনি ঝরঝর করে চোখের পানি ছেড়ে দিলেন আর কান্না করতে লাগলেন যে খাব্বাব ইসলামের জন্য কি পরিমাণ কষ্ট স্বীকার করেছে। আগুনে পোড়ার কারণে তার পিঠের অবস্থা এমন হয়ে গিয়েছিল, তার পিঠের মধ্যে ঘা হয়ে গিয়েছিল। খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহু বেশিরভাগ সময় রাসূলের সামনে এসে বলতেন, যদি মৃত্যু কামনা করা জায়েজ হয়ে যেত তাহলে আমি আল্লাহর কাছে আমি মৃত্যু কামনা করতাম। যদি মৃত্যু কামনা করা জায়েজ হয়ে যেত তাহলে আমি আল্লাহর কাছে মৃত্যু কামনা করতাম। আমি কষ্ট সহ্য করতে পারি না, হে আল্লাহর নবী, আমি রাত্রে ঘুমাতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহু এই ঘটনাগুলো বলতেন আর তিনি কান্না করতেন। তিনি যখন মৃত্যুবরণ করলেন, আলী রাদিয়াল্লাহু আনহু কোনো এক যুদ্ধের ময়দান থেকে যখন তার কবরের পাশ দিয়ে আসতেছিলেন, তখন তিনি সেখানে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে দীর্ঘক্ষণ দোয়া করলেন, রাহিমাহুল্লাহু খাব্বাবা লাকাদ আসলামা রাগিবা অবতুলিয়া ফি জিসমি আহওয়ালা। তিনি দোয়া করলেন যে আল্লাহ রাব্বুল আলামিন খাব্বে খাব্বাবের উপরে রহম করুন, খাব্বাবের উপর দয়া করুন। তিনি ইসলাম গ্রহণ করেছেন, আনুগত্যের সাথে ইসলাম কবুল করেছেন এবং জীবনযাপন করেছেন মুজাহিদের মতো। এবং তিনি ইসলাম কবুল করার কারণে তিনি শারীরিকভাবে নির্যাতন সহ্য করেছেন। ওয়ালা ইউদাইয়াল্লাহু আজরাহু, কখনোই আল্লাহ রাব্বুল আলামিন তার তার আজরকে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিদানকে কখনোই নষ্ট করবেন না। আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু তিনি যখন তার কবরের পাশ দিয়ে আসতেছিলেন তখন তিনি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে আল্লাহর কাছে এই মোনাজাতগুলো করতেন। সম্মানিত হাজরিন, ইসলাম কবুল করার জন্য সাহাবায়ে কেরামগণ অনেক কষ্ট সহ্য করেছেন।